হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে দেখাবো বা এই ছোট জাতের শামুক দিয়ে আপনারা বিভিন্ন রকমের টাইমাছ এবং শিং মাছ আপনারা শিকার করতে পারবেন। যেটা আজকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই। প্রথমেই আপনারা এটা ভেঙে নেবেন, জাস্ট এটা ভালো মতন ভেঙে নেবেন। তো এখানে কিছু থাকার দরকার ছিল, ভিতরে যে অংশটা আছে ওইটা আপনারা ভালো মতন তো জাস্ট আমার নেওয়া হয়ে গেছে। তো আপনারা ভিতরে যে অংশটা আছে ওইটা ভালো মতন বরকি দিয়ে বের করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা, বাট এই যে এটা ফেলে দিবেন, এটার কোনো প্রয়োজন নেই। তো জাস্ট দেখেন আমার গাঁথা হয়ে গেল। শামুক দিয়ে আপনারা অবশ্যই যে কোনো টোপ বানাতে পারেন। টাইমাছ বেশি কিন্তু হবে যে আপনার টাইমাছগুলো অতিরিক্ত এই বরকিগুলো টাইমাছে বেশি পছন্দ করে। তো জাস্ট আমি এখন নিয়ে বরকি ফেলাবো, তো দেখা যাক কী অবস্থা হয়। তো অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু আমি ফিশিং ভিডিও বানাই আর সবাই কিন্তু ফিশিং ভিডিও বেশি পছন্দ করে, আর যেক্ষেত্রে আমি ফিশিং ভিডিও করি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখবেন আর জাস্ট টেনে দেখবেন না। যদি ভিডিওটা আপনারা টেনে দেখেন তাহলে তো এটা বা কোনোটাই আপনারা পাবেন না। তো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তো এতটুকুই।